বালি পৌরসভার পরিচালনায় মা ক্যান্টিনের শুভ সূচনা হলো। মঙ্গলবার সকালে এক অনুষ্ঠানের মাধ্যমে মা ক্যান্টিনের সূচনা করেন বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি। তিনি বলেন, এই ক্যান্টিন চালু হয় প্রান্তিক মানুষের অনেক সুবিধা হবে। মাত্র 5 টাকার বিনিময়ে তারা প্রতিদিন দুপুরে এখান থেকে ভাত, তরকারি এবং ডিম পাবেন, যা শরীরের পুষ্টির জন্য অধিক প্রয়োজন। এখানে একদিকে বেলুড় স্টেট জেনারেল হাসপাতাল, পাশেই রয়েছে রেল স্টেশন, তার পাশেই রয়েছে কলেজ। সুতরাং বহু মানুষ এখানে আসেন। মা ক্যান্টিন থেকে তারা উপকৃত হবেন।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
মানে এক অসাধারণ এক প্রয়াস, মানে বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার মস্তিষ্ক প্রসূত এই যে প্রকল্প মা ক্যান্টিন, যেখানে আপনি মাত্র 5 টাকায় পুষ্টিকর এবং পেট ভরা খাবার আপনি পেয়ে যাচ্ছেন, যেটা প্রান্তিক মানুষের পক্ষে অত্যন্ত প্রয়োজনীয়। কারণ এই জায়গাটার লোকেশন এত ইম্পর্টেন্ট যে এটা দেখতে পাচ্ছেন বেলুড় এখানে স্টেট জেনারেল হসপিটাল আছে, এখানে মাননীয় সুপার সাহেব আছেন, ওখানে পাশেই আমাদের যে যোগাশ্রী, যেটা যোগা ন্যাচুরোপ্যাথি মেডিকেল কলেজ আছে, তো সেইখানে বিভিন্ন মানুষ প্রতিনিয়ত তারা আসছেন চিকিৎসার জন্য। সুতরাং রোগীর পরিজন থেকে শুরু করে, যেহেতু বেলুড় স্টেশন একদম পাশে, সেখানে বহু মানুষ, হাজার হাজার মানুষ রোজ যাতায়াত করেন এই রাস্তা দিয়ে। সুতরাং বহু মানুষের কাজে লাগবে এবং সেক্ষেত্রে সহযোগিতার হাত যারা বাড়িয়ে দিয়েছেন এবং সবাই মিলে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের বালি পৌরসভার আমাদের ভারপ্রাপ্ত প্রশাসক, আমাদের এসডিও ম্যাডাম, আমাদের ইও সাহেব আছেন এবং আমাদের দপ্তরেরও আপনারা কে কে আছেন?
সোমনাথ চ্যাটার্জি, আমি ম্যানেজার, আর কাকলি আছেন এপিও।
আমাদের সোমনাথবাবু আছেন, কাকলি দিয়ে আছেন দপ্তর থেকে। সুতরাং এবং আমাদের সকলে আছেন, দেখতে পাচ্ছেন স্থানীয় আমাদের যারা সংগঠন বলুন এবং সমাজসেবক বলুন, সকলে অত্যন্ত উৎসাহের সঙ্গে আজকে উদ্বোধন হয়ে গেল এবং আমি নিশ্চিত যে এই ক্যান্টিন অত্যন্ত সফলভাবে আগামী দিনে চলবে এবং মানুষকে অত্যন্ত ভালো পরিষেবা দেবে।
কত টাকায় এবং কি কি মেনু হচ্ছে?
মাত্র 5 টাকায় আপনি ডিম ভাত এবং আজকের মেনু, আজকে উদ্বোধনে আজকে স্পেশাল মেনু, আজকে ভাত, মুসুর ডাল, সয়াবিন আলুর তরকারি এবং ডিম সিদ্ধ আপনি মাত্র 5 টাকায়। ভাবতে পারেন 5 টাকায় কিছু হয় আজকের দিনে? এটা একমাত্র পশ্চিমবঙ্গেই সম্ভব এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্যই সম্ভব।
5 টাকা দিয়ে ভালোই হলো আমাদের পক্ষ থেকে, খুবই ভালো লাগছে। এটা আজ থেকে স্টার্ট ক্যান্টিন আমাদের, বাড়ি যাওয়া একটু কম হবে, এখানেই খাটবো, এখানেই খাবো।
কি নাম দিয়েছে এখানে?
মহা ক্যান্টিন।
মা ক্যান্টিন।
হুম।
কত টাকা নিচ্ছে?
5 টাকা করে।
কি কি সবজি পাওয়া যাচ্ছে?
ডাল ভাত আর একটা সবজি আর ডিম।
এই বেলুড় স্টেশন অঞ্চলে তোমরা তো টোটো চালাও,
আমরা এখানে টোটো চালাই।
খাওয়া দাওয়া একটা অনেকটা।
হ্যাঁ, খাওয়া দাওয়াটা একটু ভালো হলো আমাদের পক্ষ থেকে, আর চিন্তা থাকলো না আমাদের একটুখানি।
তোমার নাম?
আমার নাম শম্ভু মাঝি।
একটাই সুবিধা হবে আমাদের। এতে এরা ভাত দিচ্ছে, ডাল দিচ্ছে, একটা সবজি দিচ্ছে, ডিম দিচ্ছে, আমাদের জন্য অনেক উপকৃত হবে গরিব মানুষের জন্যে।
কত টাকা নিচ্ছে?
5 টাকা।
5 টাকা। এটা কি নাম কি দিয়েছে?
মা ক্যান্টিন।
মা ক্যান্টিন।
মমতা ব্যানার্জি করোনা হয়েছে এটা
আচ্ছা।
বালি মিউনিসিপ্যালিটির উদ্যোগে।